নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ বুধবার পঁচিশে ডিসেম্বর, আজ সাহেবের বড়দিন। আমি এখন সকাল থেকে আমার ব্লগটি শুরু করলাম। এখন সকাল আটটা চল্লিশের মতো বাজে। এখন আমাদের টিফিন টাইম। আজ দুই ছেলের মধ্যে ছোট ছেলের টিউশন ছুটি, বড় ছেলের টিউশন আছে, কিন্তু সেটা দুপুরের টাইমে। আজ পঁচিশে ডিসেম্বর। প্রতি বছর আমরা আজকের দিনটি একটু অন্যরকমভাবে সেলিব্রেশন করি, তবে এই বছরে তা একটু ভিন্ন ধরনের। কারণ কি দেশে আমাদের সম্পর্কের এক কাকা শ্বশুর মশাই উনি স্বর্গীয় হয়েছেন।
রাহুল হচ্ছে ঘরে বানানো কেক নিয়ে এসেছে। কেকটা কে খুলবে? কেকটা কে খুলবে? ও হো হো, বোনের বানানো কেক। সিম সিম মাসি পাঠিয়েছে কেক।
ধরো।
ইয়ো ওয়াও, দুষ্টু কেমন হয়েছে না কেকটা? হ্যাঁ, দেখতে তো খুব সুন্দর হয়েছে কেকটা। বাহ, ভালো আছে বাবু। ও হো, মাসি কেক পাঠিয়েছে।
আজ প্রায় কয়েকদিন হলো, আজ পঁচিশে ডিসেম্বর, আমার সেরকমভাবে কিছুই প্ল্যান নেই। একটু ভেজ কেক নিয়ে এসেছিলাম, সকালে চায়ের সঙ্গে টিফিন করেছি। ওদিকে আমার বোন বাড়িতে আমাদের জন্য একটি স্পেশাল কেক বানিয়ে পাঠিয়েছে। কেকটি তো দেখতে দারুণ হয়েছে। চলুন এখন খেয়ে দেখি কেকটি কেমন হয়েছে। আর ওই যে বললাম কাকা শ্বশুর স্বর্গীয় হয়েছেন, আজ তার চার দিন। আমাদের হিন্দুদের মত অনুযায়ী আজ বেনাগাছ পোতা হবে, তার জন্য দুপুরে ভাত খাওয়া দাওয়া করতে নেই। নিরামিষ একটু রুটি বানিয়েছি, আলু ভাজা, সঙ্গে অল্প একটু খেজুরের গুড়। আর চলুন বোনের কেকটুকু এখন কেটে দেখি কেমন টেস্ট হয়েছে। ওদিকে আপনাদের দাদা রেডি হয়েছে, উনি কাজে যাবেন। দুই ছেলের অবশ্য স্কুলের ছুটি আগেই বললাম, তবে বড় ছেলে টিউশনে যাবে সেটা অবশ্য ওই দুটো পনেরোর দিকে। এদিকে আমার আর একটা সর্বনাশ হয়েছে জানেন, আজই দেখলাম হঠাৎ করে গ্যাসটা ভীষণ প্রবলেম হচ্ছে। বার্নারগুলোর থেকে ঠিকঠাক যেন আগুন বেরোচ্ছে না, মানে গ্যাসটা যেন মনে হচ্ছে খুব ধিমই জ্বলছে। কি করব তাই কিছুই বুঝতে পারছি না, কেন কি তিনটি ওভেনের আমার ওই সিকড়িটি বেশ ভারী, আর এখান থেকে দোকানে নিয়ে যেতে বেশ মোটামুটি আমাকে পায়ে হেঁটে পাঁচ মিনিটের মতো রাস্তা যেতে হবে। আপনাদের দাদাও কাজে যাবেন বেরিয়েছেন, ওনাকে বলছি যে একটু মেকানিককে ফোন করতে, কিন্তু আজ মেকানিক পাওয়া যাবে না, আমাকে দোকানেই নিয়ে যেতে হবে। বোনের বানানো কেকটা কেটেছি, দেখুন ভীষণ সফট হয়েছে কেকটি, আর খেতেও বেশ সুস্বাদু ছিল। আমি দেখুন কেকটা আবার আপনাদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। কেকটা সত্যি অপূর্ব হয়েছিল খেতে। চলুন আপনাদের দাদা এবং আমার বড় ছেলে দুইজনকে একসঙ্গে খেতে দিই।
বল,
টেস্টি হয়েছে।
কে বানিয়েছে?
মাসি মাসি
মাসিকে thank you R merry Christmas বল।
Thank you, Merry Christmas.
আমি কিচেনে কাজ করছিলাম, ওগুলো সাফ করছিলাম, এটা প্ল্যাটফর্মটা। এত লেট হলো তোর আসতে? পাপা আবার বললো তো এক্ষুনি যেতে পয়সা নিয়ে। কখন যেতে বলেছে? ফোন করলে? ও
আপনাদের দাদার একটু অসুবিধা তো অবশ্যই হলো, কিন্তু উনি ওটাই বুঝতে পারছিলেন না যে আমি কিভাবে ওভেনটা নিয়ে যাব দোকানে। তাই জন্য উনি নিজেই আবার খুলে নিয়ে, ওফ, সে খুলতে আরেক কষ্ট জানেন, সে যে কী কষ্ট করে খোলা হয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো উনি খুলে নিয়ে সঙ্গে ছোটো ছেলেকে নিয়ে দোকানে গিয়েছিলেন, দোকানে সারাতে দিয়েছেন, ওই তিরিশ চল্লিশ মিনিট পরে আবার ওটা নিতে যেতে বলেছে। এই প্ল্যাটফর্মটা ঠিকঠাকভাবে খালি পায় না পরিষ্কার করার জন্য, আজ তার সুযোগ পেয়ে পরিষ্কার করে নিলাম। এই যে দেখুন, আমি পরিষ্কার করতে করতে আপনাদের দাদা আবার সারিয়ে নিয়ে চলেও এসেছেন। এই সবচাইতে বড় আর ওই মাঝখানের ছোট ওভেনটা একটু নোংরা পড়ে গিয়েছিল ভেতরের দিক থেকে, খুলে ওটা পরিষ্কার করা হয়েছে। কিন্তু এই যে মিডিয়াম ওভেনটা, যেটা আমার সব সময় বেশি কাজে লাগে, ওটি একেবারে খারাপ হয়ে গিয়েছিল, ওটি আবার চেঞ্জ করতে হয়েছে।
ক্যা বানা রही है? হ্যাঁ মা, কি রান্না করছিস?
রান্না
হুম,
पोहा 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 पोहा।
পোহা পোহা, अच्छा
ये खा रहा है बार बार में, खत्म हो जाएगा फिर।
खत्म हो जाएगा, जल्दी बना पोहा। क्या जा रहा है? पेपर क्या होएगा? हम्म,
पेपर से हम लोग पनीर बनाएंगे, घर का पनीर। हाँ पनीर ये देख लो है क्या
घर पे बना हुआ पनीर, क्या पनीर मसाला बनाने वाला है?
ये ले ले। नहीं, पनीर, पालक पनीर, पालक पनीर, पालक।
पालक पनीर बना बना,
उसके बाद कल मटर पनीर।
मटर पनीर, ठीक है, बना बना, बहुत भूख लग रहा है।
বড় ছেলে তো টিউশানে চলে গিয়েছে, আজ ওর অনেকটা লম্বা টাইম টিউশান আছে। দুটো পনেরো থেকে সেই প্রায় ছটার দিকে ছেলেটা টিউশান থেকে ফিরবে। এদিকে ছোট ছেলে এক্কেবারে বোর হচ্ছে, ভাগ্যিস মাও ছিল, মাওয়েরও স্কুলের ছুটি। আর ছোট ছেলে আর মাও দুইজনে মিলে দেখুন খেলনা বাটি বার করেছে। খেলনা বাটির বালতিটা কি সুন্দর দেখুন, সব বাসন আছে জানেন, ছোট ছোট খুব সুন্দর বাসনগুলো। এক সময় আমরা নিজে হাতে মাটির বাসন বানিয়ে খেলাধুলা করেছি। তাছাড়া ওই যে মাটির যেগুলো কলসি, আরও ছোট ছোট ভাঁড়, এইসবগুলো বাতিল পড়তো, সেগুলোও আমাদের খেলনার মেন উপকরণ ছিল। হাঁড়ি কলসি তাই তো বানাতাম। আর ইটের ঘর, মাটির পুতুল, সেই সব দিনগুলোই অন্যরকম ছিল। ও বাবা, আবার দেখুন কি সুন্দর ছোট্ট একটি বাসন ধুয়ে রাখার ঝাড়ি রয়েছে, তার মধ্যে কি সুন্দর ছোট্ট ছোট্ট হাতা, খুন্তি, চামচ, কড়াটাও ভারী সুন্দর দেখুন। আবার দুদিকে দুটো ডান্ডিও করা রয়েছে, আর ওই যে দূরে গ্যাস। চলুন বাবা, ওরা ওদের খেলনা বাটি নিয়ে খেলুক, আজ ওদের পোহা বানবে। আর পন্নির, পালক পন্নির তো শুনলেনই।
ये रखो, अभी तेरा ट्यूशन का एड्रेस। यहाँ से राइट लेने का, लेफ्ट लेने का, उसका मैं उसके बाद उसके बाद है ना, उसके बाद है ना राइट लेफ्ट लेने का, छोटी सी गली होगी, हाँ वहाँ से जाने का, उसके बाद हमारा घर मिल जाएगा, ट्यूशन मिल जाएगा।
ঈশা কি রান্না করছিস? মিষ্টি বানাচ্ছিস? কি মিষ্টি? রসগোল্লা? গুড়ের রসগোল্লা না চিনির? গুড়ের? ও বাবা, বানালে আমাকে একটা দিস, কেমন টেস্টি হয়েছে দেখবো।
चल इधर से सीधा आने का, राइट जाने का, उसका लेफ्ट जाने का, राइट जाने का, लेफ्ट जाने का, उसका छोटी सी गली गली होगी,
গন্দি।
गली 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 होगी, उसके बाद मेरा ट्यूशन मिल जाएगा। चलो अरे।
ওদের খেলাতে আবার ঈশা এসে যোগ দিল। আজ সারাটা দিন আমার ছোট ছেলে ঈশা আর মাও খেলাধুলা করেছে। আজ সারাটা দিন আমারও যেন কাটছিল না সময়। এখন রাত্রির দশটা বাজে, আর রাত্রিরে নিরামিষ ভাত খেতে আছে। শাশুড়ি মায়ের কথা মতো নিরামিষ ভাত রান্না করেছি, সঙ্গে একটু শিম আর আলু সেদ্ধ দিয়েছি, অল্প একটু মুগের ডাল। চলুন আজকের এই ব্লগটিও এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন। আর আপনারা আপনাদের পঁচিশে ডিসেম্বরটা কিভাবে কাটালেন পারলে কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।